আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ দাঁত দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে দাঁত দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নে দাঁত নড়াচড়া করতে দেখলে তার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি অসুস্থ হবে। যদি দেখে দাঁত তার হাতে পড়ে গেছে অথবা কাপড়ে বেঁধে আছে, তাহলে সে ছেলে বা ভাই অথবা বোন পাবে। কেউ দেখল তার অতিরিক্ত দাঁত উঠেছে, তাহলে সে নতুন দাঁতের স্থান হিসাবে ছেলে অথবা ভাই থেকে উপকৃত হবে। অতিরিক্ত দাঁত তার অথবা তার দাঁতের ক্ষতি করতে দেখলে তার অথবা তার পরিবারের ক্ষতি হবে। যদি তার দ্বারা সে উপকৃত হয় তবে তার দাঁতের উপকার না হলে ওই ব্যক্তি উপকৃত হবে, তবে তার পরিবার উপকৃত হবে না। কেউ স্বপ্নে দেখল তার সমস্ত দাঁত পড়ে গেছে এবং সেগুলো তার হাতে অথবা তার নিকটেই আছে, তাহলে তার বংশ বৃদ্ধি পাবে। একসঙ্গে স্বপ্নদ্রষ্টার সব দাঁত পড়ে গেছে দেখলে বাড়ির মানুষেরা তার পূর্বে মারা যাবে। কেউ দেখল তার কিছু দাঁত নেই, তাহলে সে নিজ বংশ থেকে পৃথক হয়ে যাবে। আল্লামা কায়রাওয়ানি রহমতুল্লাহি আলাইহি বলেন, কখনো দাঁত ওই দাঁতকে বোঝায় যার মাধ্যমে মানুষের শরীর গঠিত হয় এবং খাদ্য পেটে পৌঁছে, আবার কখনো অনেক সম্পদের দিকে ইশারা করে যার মাধ্যমে সে মানুষের সেবা করবে। কেউ বলেন যে দেখল তার সমস্ত দাঁত পড়ে গেছে, তাহলে তার অবস্থা, সময় এবং অনুভূতির প্রতি লক্ষ্য করা হবে। মহামারী বা এ জাতীয় কোনো কিছুতে তার পরিবারের সদস্যরা অসুস্থ হলে সবাই মারা যাবে এবং সে তাদের পরেও জীবিত থাকবে। তার পরিবারে কেউ না থাকলে সম্পদশালী হলে তার সম্পদ নিঃশেষ হয়ে যাবে, তার থেকে নেয়ামত ছিনিয়ে নেওয়া হবে। দরিদ্র হলে তার বংশের লোক মারা যাবে, সে জীবিত থাকবে তার ইঙ্গিত বহন করে। যদি একটি দাঁত পড়ে যায় এবং তা চিকিৎসাহীনতার কারণে হয়, তাহলে দাঁত পড়ে যাওয়ার সময় তার পরিবারের অসুস্থ ব্যক্তি মারা যাবে। যদি পড়ে যাওয়ার সময় হাত দ্বারা ধরে অথবা কাপড়ে বেঁধে যায়, তাহলে তার স্ত্রীর পেটে বাচ্চা থাকলে তার সন্তান হবে। ভাই অথবা কাছের আত্মীয় যাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছিল তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন হবে। সেখানে যদি রক্ত থাকে তা হল আত্মীয়তা ছিন্ন করার গোনা, তবে তার উপর ঋণ থাকলে সে তা আদায় করার চেষ্টা করবে।